ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে বলে রাখি যে আপনি এই ভিডিওটি দেখার চেয়ে শুনে বেশি বুঝতে পারবেন। তাই যদি সম্ভব হয় তাহলে এমন জায়গায় এই ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ খুব শান্ত। প্রিয় ভক্তরা, রাম রাম, জয় শ্রীরাম, জয় হনুমান। যদি তুমিও তোমার শত্রুদের দ্বারা খুব বেশি সমস্যায় পড়ে থাকো এবং শত্রুদের কারণে তোমার জীবন তোমার কাছে অর্থহীন মনে হয়, তোমার বাড়িতে এমন কিছু না কিছু ঘটতেই থাকে যার কারণে তোমার জীবনের সাথে সম্পর্কিত সমস্যা বাড়ছে, তোমার বাড়িতে দ্বন্দ্ব বাড়ছে, তাহলে তুমি বুঝতে পারছ না কেন তোমার সাথে এমনটা হচ্ছে, তোমার জীবনে এত দুঃখ ও যন্ত্রণার সম্মুখীন হচ্ছে কেন। তাহলে দেখো, এখন তোমার শত্রুদের তাড়া করার জন্য তোমাকে খুব ছোট এবং খুব কার্যকর একটি প্রতিকার করতে হবে। এই প্রতিকারটি করার মাধ্যমে তোমার শত্রুরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না এবং তোমার জীবনে যে সমস্ত দুঃখ কষ্ট আসছে তা অর্থের সাথে সম্পর্কিত হোক না কেন, যে ধরনের দুঃখী হোক না কেন, এখন তোমার জীবন থেকে সমস্ত যন্ত্রণা দূর হয়ে যাবে। আজকের সময়টা কলিযুগের সময় এবং আজকের সময়ে অনেক মানুষ তোমার সামনে তোমার শত্রু এবং কিছু মানুষ তোমার গোপন শত্রু। যারা প্রকাশ্যে তোমার শত্রু তারা খুব একটা বিপজ্জনক নয়, বরং যারা তোমার গোপন শত্রু, যারা তোমার সামনে খুব ভালো আচরণ করে কিন্তু তোমার পিছনে তারা সবসময় মনে করে যে এই ব্যক্তির জীবনে সাফল্য অর্জন করা উচিত নয়, এই ব্যক্তির জীবনে এগিয়ে যাওয়া উচিত নয়। তাই তোমার সবসময় এই ধরনের শত্রুদের থেকে দূরে থাকা উচিত। তাই আজকের সময়ে যদি কেউ একটু উন্নতি করে, এমনকি একটু বেশি টাকাও তার কাছে আসতে শুরু করে, সে তার জীবনে এগিয়ে যেতে শুরু করে, তাহলে অনেক মানুষ আছে যারা তাকে দেখে বিরক্ত হয়। এমন কিছু মানুষ আছে যারা অন্যদের সাফল্যে খুশি এবং আনন্দিত হয়, কিন্তু যারা খুশি তাদের সংখ্যা কম, কিন্তু যারা আপনার চেয়ে এগিয়ে যাচ্ছে তাদের উপর বিরক্ত হয়, তাদের সংখ্যা সবচেয়ে বেশি। তাই দেখুন, যারা আপনার গোপন শত্রু তারা আপনার কাজে অনেক বাধা সৃষ্টি করে, তারা এমন কিছু করে যাতে আপনার কাজ সম্পন্ন না হয় এবং কাজ সম্পন্ন হলেও ইতিমধ্যে করা কাজটিও নষ্ট হয়ে যায়। হঠাৎ আপনার বাড়িতে অর্থের অভাব দেখা দেয়, হঠাৎ বাড়িতে এত সমস্যা বেড়ে যায় যে আপনি নিজেই বুঝতে পারেন না কেন এটি ঘটছে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওতে আমরা যে প্রতিকারটি বলতে যাচ্ছি তা করে বুঝতে হবে যে সে আপনার প্রকাশ্য শত্রু হোক বা গোপন শত্রু, এই প্রতিকারটি করলে আপনার শত্রুরা পরাজিত হবে এবং আপনার সামান্যতম ক্ষতিও করতে পারবে না। তোমার শত্রু যতই চেষ্টা করুক না কেন তোমাকে ধ্বংস করার জন্য, তোমার জীবনে দুঃখ বাড়ানোর জন্য, সে যাই করুক না কেন তোমার কিছুই হবে না। এই প্রতিকারটি শুধুমাত্র একটি শত্রুর জন্য নয়, তোমার সমস্ত শত্রুর জন্য। সমস্ত শত্রু তোমার কাছ থেকে দূরে চলে যাবে এবং তুমি তাদের হাত থেকে মুক্তি পাবে। তাই তোমার সেই শত্রুরা যারা তোমার জীবন নষ্ট করতে চায়, তোমাকে ধ্বংস করতে চায়, তোমাকে ক্রমাগত অর্থের সমস্যার সাথে লড়াই করতে চায়, তোমার ঘরে দারিদ্র্য বৃদ্ধি পেতে চায়, তাহলে তাদের উদ্দেশ্য যাই হোক না কেন, তারা যাই করুক না কেন, তারা তোমার সামান্যতম ক্ষতিও করতে পারবে না। যখন আপনি এই প্রতিকারটি করেন, যখন কোনো ব্যক্তি অন্য ব্যক্তির সম্পর্কে খারাপ চিন্তা করেন, চান যে সেই ব্যক্তি তার জীবনে ক্রমাগত পতনশীল থাকুক, জীবনে সর্বদা দুঃখের মুখোমুখি হন, তখন যারা অন্যদের সম্পর্কে খারাপ চিন্তা করেন, যারা নিজেদের সম্পর্কে খারাপ চিন্তা করে, তাদের সাথেই খারাপ কিছু ঘটে, এটা একেবারেই সত্য। তাই তুমি ক্রমাগত কঠোর পরিশ্রম করে তোমার জীবনে এগিয়ে যাচ্ছ, তুমি জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছ, কিন্তু তোমার শত্রুরা মনে করে যে তোমার জীবনে সবসময় পিছনে থাকা উচিত এবং এগিয়ে যাওয়া উচিত নয়, এবং তোমার ঘরে দুঃখ ও কষ্ট সবসময় বৃদ্ধি পাওয়া উচিত। কিন্তু মনে রেখো যে এই প্রতিকারটি করার পরে তোমার শত্রুরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তারা তোমার গোপন শত্রু হোক বা তারা তোমার প্রকাশ্য শত্রু। তাই ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদের সকলকে হাত জোড় করে অনুরোধ করছি, যদি আপনিও সংকটমোচন হনুমানজির একজন প্রকৃত ভক্ত হন, তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখুন এবং ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে সংকটমোচন হনুমানজি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করেন। তাহলে শত্রু, গোপন শত্রুদের দ্বারা কষ্ট পাওয়া মানুষদের খারাপ দিন এখন শুরু হবে এবং এখন তারা আপনার জীবনে কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। আপনাকে কেবল সকালে ঘুম থেকে উঠে একটি শব্দ বলতে হবে এবং এই শব্দটি বলার সাথে সাথে আপনার গোপন শত্রুদের গণনা শুরু হবে। আমরা আপনাকে যে প্রতিকারটি বলতে যাচ্ছি তা সমাধান হল, আপনাকে মঙ্গলবার সকাল থেকে এই প্রতিকারটি করতে হবে, অর্থাৎ আপনাকে মঙ্গলবার সকালে এই প্রতিকারটি করতে হবে এবং মঙ্গলবার থেকে শুরু করে আপনাকে এই প্রতিকারটি একটানা চল্লিশ দিন ধরে করতে হবে। তাই মঙ্গলবার থেকে শুরু করে আপনাকে এটি একটানা চল্লিশ দিন করতে হবে এবং এর মধ্যে আপনার কোনো বিরতি নেওয়া উচিত নয়, আপনার একটি দিনও বাদ দেওয়া উচিত নয়। আপনাকে এই বিষয়টি খুব বেশি মনে রাখতে হবে। তাই দেখুন, সমাধানটি এত সহজ যে এটি করার জন্য আপনাকে আলাদাভাবে কিছু করতে হবে না বা কোথাও যেতে হবে না। বিছানায় বসেই আপনি এই প্রতিকারটি করতে পারেন। এই প্রতিকারটি করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার এক টাকাও খরচ হবে না, কারণ আপনি এই প্রতিকারটি আপনার বাড়িতে বিছানায় বসে করবেন, আপনার টাকা খরচ হবে। তাই দেখুন, এখানে যে কথাগুলি বলতে হবে, আপনাকে এখানে একটি দ্বিতীয়াংশ বলতে হবে, যা সংকটমোচন হনুমানজির একটি অত্যন্ত অলৌকিক দ্বিতীয়াংশ। তাই দেখুন, আপনার এটি লিখে রাখা উচিত। দ্বিতীয়াংশটি হল এরকম: লাল দেহ লালি লাশে আরুধরি লাল লঙ্গুর বজ্রদেহ দাবন দালান জয় জয় কপিসুর। এই পংক্তির অর্থ হল হে হনুমানজি, তোমার মাথা লাল এবং তোমার লেজ লাল এবং তুমি লাল সিঁদুর পরেছ এবং তোমার পোশাকও লাল, তোমার শরীর বজ্রের মতো এবং তুমি দুষ্টদের ধ্বংস করো। হে হনুমানজি, জয় হো, জয় হো, জয় হো। তাই এটি এমন একটি চতুর্ভুজ যা তুমি ঘরে বিছানায় বসে চল্লিশ দিন ধরে একটানা পাঠ করতে পারো। এই কথাটি মনে রেখো যে মঙ্গলবার থেকে শুরু করে চল্লিশ দিন ধরে একটানা এই পংক্তিটি পাঠ করতে হবে, এই কতবার পাঠ করতে হবে। তাই তোমাকে এই দ্বিতীয়টি দিনে এগারো বার পাঠ করতে হবে। তোমাকে এই বিষয়টিরও পূর্ণ যত্ন নিতে হবে। এটি করার পর তোমাকে সংকট মোচন হনুমানজির কাছে প্রার্থনা করতে হবে, ভগবান রামকে স্মরণ করতে হবে যে আমার জীবনে যত শত্রু আছে তারা আমার সামনের শত্রু হোক, যারা আমার সাথে মুখোমুখি লড়াই করে, আমার সাথে ঝগড়া করে, আমাকে আক্রমণ করে, অথবা তারা আমার গোপন শত্রু, এখন কেবল তুমিই আমাকে সকল ধরনের শত্রু থেকে মুক্তি দাও। যদি তুমি আমাকে আশীর্বাদ করো তাহলে আমার শত্রুরা আমার সামান্যতম ক্ষতিও করতে পারবে না। এবং বিশ্বাস করুন, আমি আপনাকে যে প্রতিকারটি বলেছি তা করার পরে আপনার শত্রুরা সম্পূর্ণরূপে পরাজিত হবে এবং আপনার কোনো ক্ষতি করতে সক্ষম হবে না। তারা আপনাকে কোনোভাবেই কষ্ট দিতে সক্ষম হবে না, কারণ এই প্রতিকার, এই পংক্তিটি সংকট মোচন হনুমানজির, যিনি আপনার বাড়িতে, আপনার জীবনে বা আপনার পরিবারের সকল সদস্যের জীবনে কোনো সমস্যা আসতে দেবেন না, সেই কারণেই তাকে সংকট মোচন হনুমানজি বলা হয়। শত্রুদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য হনুমানজির কিছু বিশেষ প্রতিকার, যেমন প্রথমটি হল প্রতিদিন সকালে hanuman chalisa পাঠ করা এবং সন্ধ্যায় hanuman chalisa পাঠ করা। এর ফলে শত্রুদের অশুভ শক্তি আপনার কাছে পৌঁছাতে পারবে না। হনুমান চালিসায় আশ্চর্য শক্তি আছে যা আপনার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করে। শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য hanuman chalisa পাঠের শক্তি বিশেষ। দ্বিতীয়টি হল বজরং বাণের আবৃত্তি। যদি শত্রুরা তোমাকে খুব কষ্ট দেয় তাহলে মঙ্গলবার এবং শনিবার বজরং বাণ পাঠ করো। সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সাথে এটি করলে শত্রুদের অসৎ উদ্দেশ্য ধ্বংস হয়ে যায়। বজরং বাণ পাঠের মাধ্যমে শত্রুর পরিকল্পনা নস্যাৎ করা হয়। ভক্তরা মনে রাখবেন, বজরং বাণ আপনার নিজের উপকারের জন্য পাঠ করতে হবে, কারো ক্ষতি করার উদ্দেশ্যে নয়। তৃতীয় যে কাজটি আপনার করা উচিত নয় তা হল সিঁদুর এবং জুই তেল দেওয়া। মঙ্গলবার এবং শনিবার হনুমানজিকে সিঁদুর এবং জুই তেল অর্পণ করুন। এতে করে হনুমানজি খুশি হন এবং আপনাকে রক্ষা করেন। আপনি হনুমানজির উপর জুই তেল এবং সিঁদুরের পেস্ট লাগাতে পারেন। চতুর্থ বিশেষ প্রতিকার হল রামের নাম জপ করা। হনুমানজি ভগবান শ্রীরামের একজন ভক্ত, তাই শত্রুদের হাত থেকে সুরক্ষার জন্য শ্রীরাম জয় রাম জয় জয় রাম জপ করাও খুবই কার্যকর। যে ভক্ত রাম রাম জপ করেন, হনুমানজি নিজেই তাকে রক্ষা করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।